প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। এই প্রচণ্ড গরমে যদি ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে বানিয়ে খেতে পারেন লেবু ও পুদিনা পাতার ঠান্ডা শরবতটি। দেখবেন খুব ভালো লাগবে। লেবু ও পুদিনা পাতার শরবত বানাতে আমাদের প্রথমে প্রয়োজন লেবু ও পুদিনা পাতা। তাহলে দেরি কিসের, চলুন বন্ধুরা বানিয়ে ফেলি লেবু ও পুদিনা পাতার এই ঠান্ডা শরবতটি। প্রথমে লেবুগুলো ধুয়ে কেটে নিতে হবে। তারপরে রস বের করে নিয়ে তার সাথে লবণ ও চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্লাসে কিছু বরফের টুকরো দিয়ে লেবুর রসগুলো দিয়ে দিব আর কিছু পরিমাণ ঠান্ডা পানিও দিয়ে দেব। তারপরে পুদিনা পাতার রস হাত দিয়ে চেপে অথবা ব্লেন্ডারে করে রস বের করে দিয়ে দিতে হবে। গ্লাসে আর কিছু বরফের টুকরো দিয়ে লবণ ও চিনি চেক করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই গরমে মন প্রাণ জুড়ানোর মতো একটি ঠান্ডা শরবত। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তাই আমরা প্রতিদিন দুপুরবেলা এই শরবতটি বানিয়ে খেয়ে শরীর ও পেটকে ঠান্ডা রাখতে পারি।
এই গরমে ঠান্ডা ঠান্ডা লেবু ও পুদিনা পাতার শরবত খেতে খুবই আরামদায়ক।
বন্ধুরা, প্রচণ্ড গরমে আমাদের এই লেবু ও পুদিনা পাতার শরবতটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।